তারা ধর্মকে ব্যবসা করতে চায় যারা ধর্ম ব্যবসায়ী তার ধার্মিক নয় জামাত ইসলামী ধর্ম ব্যবসা করে আর আমরা নির্বাচন আসলে শুনি মালিক এ পর্যন্ত শেষ গানের শেষে বিসমিল্লা ধর্ম ব্যবসা জামাত করে না সবাই মিল্লা করে জাওয়াদ ইস্তামী সারা বছর ইসলামের কথা বলে সারা জীবন ইস্তামের কথা বলে আর আপনারাই শুধু নির্বাচনে কথা আসলে তোলেন প্রকৃত ধর্ম ব্যবসায়ী ভালো করে জানে কথা কইলি তো রাজনীতি আল্লাহ নির্দেশ নামাজের মতো রোজার মত নির্দেশ তোমরা দর্শকদের অনুসারী হও দাওয়া করতে নেশাকারীদের সন্ত্রাসীদের না সাদাবাজদের না দখলদারদের না মাআসাদিকিন তোমরা অনুসারী হও সত্যবাদীদের কার নির্দেশ না দাওতর আমির এর না মাওলানা আবুল হোসেন ভাই এর না শ্রমিক আরে ভাই কার নির্দেশ বিপদ থেকে মুক্তি চান যারা লাগবে রাজনীতি মুক্তি দেবেন আল্লাহর বিধান ওই আল্লাহর বিধানে রাজনীতি যতক্ষণ চলে অতক্ষণ ওটা রাজনীতি না হলে ওটা সাতানা নাতা হাবি যাবি আমার ভাইয়েরা হাসের মধ্যে একটা নাম আসে ওইটার নাম কি হাস সবচেয়ে ছোট হাস যেটা ওইটার নাম রাজা হাস সবচেয়ে ছোট মেস্তুরি যেটা ওইটার নাম রাজমেস্তুরি সবচেয়ে ছোট রাস্তার নাম রাজপথ সবচেয়ে ছোট ঘরের নাম রাজপ্রাসাদ কেন হাসের মধ্যে বড়টা যদি রাজ রাজমিস্ত্রী হয় প্রাসাদের মধ্যে বড়টা যদি রাজপ্রাসাদ হয় রাস্তার মধ্যে বড়টা যদি রাজপথ হয় নীতির মধ্যে বড়টার নাম ইসলাম করব না আমাদেরকে রাজনীতি করতে নিষেধ করেন আমাদেরকে রাজনীতি করতে নিষেধ করেন রাজহাসকে পৃথিবী থেকে বিদায় দেন রাজমিস্ত্রিকে বলে দেন তোমাদের আর রাজমিস্ত্রি করে চলবে না রাজপথ বাদ দেন অলিগলিতে গলিতে হাঁটেন রাজপ্রাসাদ কন্ট্রোল করবে আগামী দিনে ইসলামের রাজপথ ইসলামের রাজনীতি যাত্রাবাড়ি মসজিদে ইমামতি করবে কোন ভবন রাষ্ট্র ভবন এবং আমাদের বন্ধ ভবনে ইমামতি করবে ইসলাম আমি একটা কথা মাঝে মধ্যে বলি ইসলামের নীতিতে মসজিদ চলে বলে মসজিদে গেলে শান্তি না অশান্তি ও ভাই মসজিদে গেলে শান্তি না অশান্তি কিসের আলোকে চলে ওই আল্লাহর বিধানের আলোকে যদি এই সমাজটাও চলে তাহলে ওখানে শান্তি না অশান্তি শান্তি না অশান্তি আমাদের কপাল পুড়েছে তখন যখন আমরা বলেছি শান্তি চান কি চান না সবাই বলে শান্তি চাই এরপর যখন বলি ইসলাম চান কি চান না কয়ে ভাই চাই মসজিদে কিন্তু বাইরে না রসুল করিম সাল সাল্লাম ওই জামান আর কাফি এটা বলছো না বলতো না কি বলতো আগে আন্দাজে বলে দিলেন বলতো কি বলতো বলে বলতো মোহাম্মদ সাল্লাম তুমি মসজিদের ইমামতি লাগবে নেও বলছে না বলে নাই ও ভাইয়া বলছে না বলে নাই সমাজের সবচেয়ে সুন্দরী লাগবে বুঝছি তো তোমার একটু চায় আচ্ছা ঠিক আছে ল কয়টা লাগবে ল বলছে না বলে নাই গাড়ি বাড়ি লাগবে কি লাগবে বুঝছি একটু গরিব টরিব আছো টাকা পয়সার মধ্যে একটু আমাদেরকেও এখন কেউ কেউ বলে ঘটনা কি জামাত ইসলামি একটু লাফায় লাফায় ভাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলা হয়েছে এবং সেটা কি মুসলিমরা বলেছে না কাফিররা বলেছে মুসলিমরা বলেছে না মুশরিকরা বলেছে মুশরিকরা কাফিররা বলেছে আবু জেহেল আবু লাহাবরা বলেছে নাজিল হয়ে গেল বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া তোলাউতু বিহিনু ফায়ুদিহিনুন ফালা তুকাসিবুন এরা obviously মিথ্যাবাদী ফলাতু দি আল মুকাসিবিন ওয়াল কাফিরিন আল মুনাফিকিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওরা আপনার কাছে প্রস্তাব নিয়ে আসছে শুধু মসজিদে থাকো কোনো অসুবিধা হবে না শুধু গাড়ি-বাড়ি সম্পত্তিতে থাকো কোনো অসুবিধা হবে না শুধু রাষ্ট্র রাষ্ট্রপরিচালনায় তুমি মাথা ঘামাইতে লরে এটা কি মসজিদ চালানো নিয়ে না রাষ্ট্র চালানো নিয়া যুদ্ধটা কি মসজিদ চালানো নিয়ার রাষ্ট্র চালানো নিয়ে আরে ভালো করে বুঝা যায় না না যায় না

দুপুরে খাওয়ার পরে কাইলুলার সুন্না তো একটু মানবেন কিন্তু যে রসুল সাল্লাহ সাল্লাম ইসলাম দিয়ে মসজিদে নবমীর মামতি করেছেন আবার মসজিদে নববী রাষ্ট্র পরিচালনা রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন এই সুন্নত আপনি নামেন কাল কেমতির দিন সুপারিশ পাবেন কে কে হাত জাগান তাহলে শফিকুল ইসলাম মাসুদ রাজনীতি কথা বলবে না তাহলে শফিকুল ইসলাম মাসুদ হর্জিত পরিচালনার বাইরে রাষ্ট্র পরিচালনার কোনো হওয়া এখানে আর করবে না ভবিষ্যতেও বলবো না আর যদি না বলে দশরে করিন সাল্লাহসাললাম বলেছেন সত্য কথাটা বলতে পারে না ও হচ্ছে বোমা শয়তান আমরা বোমা শয়তান হব না বোমা শয়তান থাকবো না বোমা শয়তান কেউকে হোদেও দেবো না ভবিষ্যতে যদি কেউ এই সময়ের অবমল্যায়ন করেন ভবিষ্যতে যদি আল্লাহর কসম খাওয়াই সময় কে কেউ বুঝতে ভুল করেন ভবিষ্যতে যদি কেউ এই সময়কে আপনার আবার ফেসিস্টের মতো কেউ ব্যবহার করেন মনে রাখতে হবে আপনার আমার কপালে হয়তো পঁয়তাল্লিশ মিনিট না পঁয়তাল্লিশ সেকেন্ডও আপনার কপালে জুটবে না আপনি হেলিকপ্টারে ওঠার সময় পাবেন না কারণ এটা কার কসম না এটা তো জাতিসংঘ মহাসচিবের কথা বলছে আচ্ছা যদি জাতিসংঘ মহাসচিবের কথা না বলি যদি এটা কোনো প্রধানমন্ত্রী এটা যদি কোন রাষ্ট্রপতি কোন দলের মন্ত্রী এমপি অথবা দলের কোন যদি এটা কথা বলি তাহলে যদি শফিকুল ইসলাম মাসুদের গা চলে তাহলে বুঝতে হবে ওই ব্যক্তির সাথে কোরআনের সম্পর্ক নাই ওই ব্যক্তি কোরআনের বিরুদ্ধে শত্রু কোরআন সহ্য করতে পারে না কোরআন বিরোধীদের কালনা সহ্য করেন না তাহলে আপনার কোরআনের কথাই যদি বলি তাহলে আপনার জ্বলবে কেন আবার মজার ব্যাপার হচ্ছে আমরা কোরআনের কথা বললে বলে যে নামাজের কথা বলেন অসুবিধা নাই হাদিসের কথা বলেন অসুবিধা নাই রোজার কথা বলেন অসুবিধা নাই হজের কথা বলেন অসুবিধা নাই মাসুদ ভাই আপনারা তাহাজ্জুদের কথা বলেন অসুবিধা নাই শুধুমাত্র রাজনীতির কথাটাই বলেন না আচ্ছা আপনাদের কাছে জিজ্ঞেস করি গোটা মানব জাতিকে আল্লাহ বলেন সময়ের কসম খবর রাখো সাবধান থাকো এই সাবধান কি আল্লাহ তালা শুধু হুজুরদের জন্য বলেছে শুধু আলেমদের জন্য বলেছে শুধু রাজনীতিবিদদের জন্য বলেছেন ইন্নাল্ ইনসান আল্লাহ সমস্ত মানুষ সতীর মধ্যে নেমেজিত বা ইল্লাল্লাদীনা আহ আল্লাহ তালে এটা বলেন নাই তুমি কোন দলের লোক তুমি বেঁচে যাবা ইল্লাল্লাদী না শুধুমাত্র তারা না এই শুধুমাত্র লোক গুলো আর প্রথম বৈশিষ্ট্যটা কি সে কার প্রতি ইমান রাখবে না সে তো মানুষের তৈরি করা মতবাদের প্রতি ইমান যে দলের যে মতের যে পথের যে আদর্শের যে রাজনৈতিক অনুসারী আপনি থাকেন কোনো অসুবিধা নাই বাংলাদেশ জামায়াত ইসলামী দেন মাথা আল্লাহ রস্তে বিনয়ের সাথে অনুরোধ করি কোরআনের কথাটা তো মাথে নেবেন মানবেন মানবেন না সেটা তো আপনার সিদ্ধান্ত কিন্তু কোরআনের কথাটা তো বুঝতে দেবেন বলতে তো দিবেন বুঝার তো চেষ্টা করবেন এই কোরআন শফিকুল ইসলাম মাসুদের তার বাপের সম্পদ নয় ইল্লাল্লা আমানু। আপনার ইমান আপনি কি দিয়ে ঘোষণা করেছিলেন কি ঘোষণা দিয়েছেন কালে মায়ে